আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি একটা লোকরে নিয়ে কথা বলবো, কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা, ইম্পর্টেন্ট কথা, আপনারা শুনবেন, না শুনে ধাক্কা দিয়ে ভিডিওটা ধাক্কা দিয়ে চলে যাবেন না। তো আমি একটা লোকরে দেখাই, তারপরে লোকটার জন্যই কথাগুলো বলবো। দেখেন লোকটারে সবাই চেনেন, কম বেশি সবাই চেনেন। দীর্ঘদিন ধরে জেল খাইটে বাহিরে আইছে, আলহামদুলিল্লাহ বাহিরে আইছে। তো ইনি যে সমস্ত মানুষদের ফাঁসি দেছে, ভালো ভালো মৌলানা, ভালো ভালো হুজুর মৌলানাদের ফাঁসি দেছে। তো মানুষ এত বছর জেল খাইটে তারপর ওই রকম পাপিষ্ট কাজ করে, সে অন্যায় হয়েছে কি না হয়েছে উপরে আল্লাহ পাক জানে, কিন্তু তার আদেশে উনার তো আদেশ দেশে দেখে ওইগুলো করেছে। তা যাই করুক না কেন নিজে হাতে মানুষ মারিছে। তো আল্লাহর কাছে একটু অনুতপ্ত হয় মানুষ, একটু গুনাহ ক্ষমা চাই যে আমার ভালো বয়সটাই আমার জেলখানায় কেটে গেল, সংসার করার বয়সটাই জেলখানায় কেটে গেল। উনি কি করছে, জেল থেকে ছাড়া হয়ে বাইরে এসে অল্প বয়সের একটা মেয়েকে বিয়ে করে মাসখানেক সংসার করে, তাও আর একজনের বউ, মাসখানেক সংসার করে কি সমালোচনা ঝড়, সেই সমালোচনা ঝড় যায় পারি নাই। বাচ্চা মানুষ, ওনার হাঁটুর বয়সে মানুষ, অল্প বয়সের মেয়েদের, টিকটকার মেয়েদের নিয়ে কি ফষ্টি নষ্টি ভিডিও করতে লাগলো। তখন ওই একটা ভিডিও আমার চোখে পড়ছিল, তো অল্প একটু দেখে আমি তখন আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ ইয়াদের কি মরার কোনো ভয় নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এত পাপ করে জেল খাইতে এত মৌলানাদের হুজুরদের ফাঁসি ফাঁসি দিয়ে আনে, এই সমস্ত অল্প বয়সের মায়েদের টাকার জন্য না ভাইরালের জন্য কিসের জন্য আল্লাহ পাক জানে। এই মেয়েগুলো জমে সুইসো, আমার মনে হয় কি এই মেয়েগুলোর যদি লজ্জা শরম থাকতো তবে বুড়ো বুড়ো বয়স্ক বিটাগের সাথে এইগুলো ফষ্টি নষ্টি করা বন্ধ করতো। যার যে যে বয়স সেই বয়সের সঙ্গে তার সঙ্গে মিলেই চলতো। কিন্তু দেখা যাচ্ছে অল্প বয়সের মেয়েরা বুড়ো বুড়ো মানুষদের সাথে কি ফষ্টি নষ্টি করে, ও আমাদের দেখার মতো কোনো কায়দা নাই। যাই হোক, তো আমি তখন এই ভিডিওটা একটা ভিডিও দেখে আমি তখন আল্লাহর সাথে উনারে নিয়ে কিন্তু কথা বলতেছিলাম একা একা, আর আমি ফিরাই ফিরাই মাঝের মধ্যে একা একা আল্লাহর সাথে কথা বলি। তো আমি বলতেছিলাম যে আল্লাহ ওনাদের কি মরার ভয় নাই, ওনারা কতকাল বাইস থাকবে। তো এইভাবে আল্লাহর কাছে বলতে বলতে দেখেন একটা সপ্তাহ যাই হলো না, উনি মারা শুনি কি মারা গেছে। আমি বিশ্বাস করতে পারতেছি না, যে মনে করছি মিথ্যা কথা বলতেছে, মানুষ মাঝে মধ্যে মিথ্যা কথা তো বলে মানুষ, তো আমি মনে করছি মিথ্যা কথা বলতেছে, আমি বিশ্বাস করতে পারতেছি না। পরে যখন সত্যি সত্যি দেখলাম যে না, হচ্ছে কি সময় টিভি কোন কোন টিভিতে ওনার নিউজ পড়তেছে বলতেছে, তখন বিশ্বাস করেছি। তা দেখেন মানুষের মৃত্যুর কোনো টাইম নাই যে কে কোন টাইমে মরবে। আর কিছু কিছু প্রবাসী বোনরা কি অবস্থা করে ভিডিও ছাড়ে, আমরা তো বাহিরে থাকি, প্রবাসে থাকি, তো প্রবাসী ছেলে হোক আর মেয়ে হোক ভিডিও ছাড়লে আগে হাতে পড়ে, যে তো আমরা এই বাহিরের সিম ব্যবহার করি। বাহিরের সিম যারা ব্যবহার করে তাদেরই বাংলাদেশের ভিডিওর থেকে বাহিরের ছাড়া ভিডিওগুলো আগে পড়ে। তা এমন এমন বোনরা আছে এত ন্যাস্টিক, এত বিচ্ছিরিভাবে ভিডিও করে করে ছাড়ে, ওদের নিয়ে আমার খুব আফসোস হয় যে তোরা মাস গেলে স্যালারি পাস, টাকা পাস, তোদের ফ্যামিলি আছে, পরিবার আছে, সমাজ আছে, তোরা কেন এত নিচে ছোট হইস আর এত নিচু করে তোদের শরীর গা গত দেখায় ভিডিও বানাই ছাড়িস? তোকে নিঃশ্বাসের কি তুই গ্যারান্টি দিতে পারিস যে আমার নিঃশ্বাসের গ্যারান্টি আমি দিতে পারি? আমার নিঃশ্বাসে আমি বিশ্বাস করে আমার গ্যারান্টি দিতে পারি যে আমি এত বছর বাইচ থাকবো? তো যে যার নিঃশ্বাসের গ্যারান্টি দিতে পারে না, যার হায়াতের কথা জানে না যে আমার হায়াত কতটুকু আছে, সে কেমনে কিভাবে পারে এই নোংরা ভিডিও বানাতে? এক শাহজাহান, ওই লোকটার নাম শাহজাহান, তারপর আরেকটা ছিল পাতা হিরণ, ওই সুমাইয়া পিসি সুমাইয়ার বাবা। ওই পাতা হিরণটা নিয়েও আমি অনেক চিন্তা ভাবনা করতাম যে মায়েরারে তো ছোট বাচ্চা মানুষ, শিক্ষা দীক্ষা না দিয়ে লেখাপড়া না শিখায় যে অনেকগুলো ছেলের হাতে ধরাই দিছে, আর বুড়ো বিটা বুড়ো বয়সেও কিগুলো করে বেড়াচ্ছে, ফালতু ফানা করতেছে। তো দেখেন ওই যে সে পাতা হিরণও মরে চলে গেল দুনিয়াতে। আর এই যে এই লোকটাও কিন্তু এই জল্লাদ শাহজাহান, এই যে মরে গেল কয়দিনই। তো যারা এরকম ন্যাস্টিক ভিডিও করেন তারা এই সমস্ত ভিডিওগুলো একটু খেয়াল করেন, একটু মনে রাখেন কথাগুলো, যে দেখেন আপনাদের মতো ইনরাও কিন্তু ভিডিও বানায় ছাড়ছিল, ইনরাও কখনো ভাবিছিল না যে আমার মৃত্যু এত কাছে, এত নিকটে আমার মৃত্যু। তাই সবাই একটু মরণের কথা স্মরণ করেন। আমি আমার প্রবাসী বোনদের পায়ে হাত দিয়ে বলবো, আল্লাহর রস্তে আপনারা, আমি ভিডিও বানাচ্ছি না, আমার ভিডিও মানুষ দেখে না, তো কি হয়েছে, আমার আলহামদুলিল্লাহ আমার ভিডিও যে দেখবে তার আমার মনে হয় জ্ঞানের আলো আরও খুলবে। তো এমন কোনো কিছু কথা বলেন, কথা অনেক কিছু আছে, এমন কোনো কিছু কথা বলেন, এমন কোনো কিছু ভিডিও বানান যে আপনার কথা শুনে কিছুটা হলেও মানুষ একটা কথা শিখতে পারে বা একটা কথা আমলে রাখলে তার উপকারে আসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।